প্রতিদিনই তো রান্নাবান্নার ভিডিও দিই, আজকে রান্নাবান্না করব না, রান্নাবান্নার ভিডিও দিব না, আজকে একটু বাইরে খাবো। আর জায়গাটা হচ্ছে মিরপুর কালশী সাংবাদিক এলাকার আশেপাশের দোকানগুলো থেকেই খাবো সন্ধ্যার নাস্তা এবং রাতের খাবার। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো যারা মিরপুর কালশি রোডের আশেপাশে থাকেন তারা অবশ্যই এই দুইটা জায়গায় যাবেন। কালশী জিয়া কলেজ গেটের এই টেস্টি ট্রিট, তারপরে ফাইভ স্টার যেখানে আছে তার ঠিক পাশে হচ্ছে কাপো ক্যাফে। এই ক্যাফেটা খুলেছে নতুন। এখানে মুড়ি মাখা, এই যে তার মেনু কার্ড, এখানে সব কিছুই দেওয়া আছে। আমি আর লিস্টটা না বলি। তো আমি মূলত এখানে ফুচকা খেতে এসেছি, আর এখানকার নাকি দুধ চা অনেক ভালো, তো সেটাও ট্রাই করব। ফুচকা অর্ডার করার সাথে সাথে কিছুক্ষণের মধ্যেই ফুচকা দিয়ে গেছে। জাস্ট ডেকোরেশনটা দেখেন, এত পরিমাণে লোভনীয়, পেঁয়াজ ডিমে ভর্তি পুরা, সাথে ধনিয়া পাতা। আর এই যে টকটা দেখেন, এখন টক দিয়ে ফুচকা খাবো। আমি অবশ্য টকটা ঝাল মিষ্টি মিক্সড বলেছিলাম। আসলে নতুন কোনো রেস্টুরেন্টে গেলে তারা খুব ভালোভাবে আপ্যায়ন করে, মানে অনেক ভালো ট্রিটমেন্ট দেয়, কিন্তু কিছুদিন পরেই দেখা যায় যে সেটা ডাউন হয়ে যায়, তারপরে কোনো দোকান চলে কোনো দোকান চলে না। যাই হোক, ফুচকা খেতে খেতে দুধ চা দিয়ে গেল। তো দুধ চা যেহেতু ঠান্ডা হয়ে যাবে তাই ভাবলাম একটু আগে খাই, কিন্তু দুধ চাটা অনেক স্বাদের ছিল। মনে হচ্ছিল যে ফুচকা খাওয়ার পর খেলে মনে হয় ভালো হতো, কিন্তু দিয়ে গেছে। আর এই যে পরিমাণটা আমার কাছে একটু কম মনে হয়েছে, তবে 20 টাকাতে আর এত স্বাদের চা আর কতটুকুই বা দিবে। ফুচকাটা খেয়ে ফেলি, কিন্তু ভিডিওটা এখানে শেষ না। কালশী সাংবাদিকের এখানে মিম তেহারি ঘর বলে একটা বিরিয়ানির দোকান আছে, ওখানে আজকে যাব। এর আগে আমি গরুর কাচ্চি ওখানকার খেয়েছিলাম 160 টাকা দিয়ে। গরুর কাচ্চিটা অনেক ভালো ছিল, তবে 160 টাকা হচ্ছে হাফ প্রাইস আর কি, হাফ প্লেটের প্রাইস। তো আজকে খাবো মোরগ পোলাও, সাথে কাচ্চিও খাবো। তো ভিডিওতে অবশ্যই সাথে থাকবেন। আর এখানকার ফুচকাটাও খুব ভালো ছিল, অবশ্যই ঘুরে যাবেন জায়গাটা। এই যে এখন চলে আসলাম মিম তেহারি ঘরে, এখানকার কাচ্চিটা আর মোরগ পোলাওটা ট্রাই করার জন্য। ভিডিও করার অপেক্ষা না করে আমি মোরগ পোলাওটা মুখের সাথে সাথে দিয়ে দিয়েছিলাম। আর আমার বর নিয়েছিল কাচ্চি আর আমি মোরগ পোলাও। তো আমার মোরগ পোলাওটা এত ভালো লেগেছে যে আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, একদম বেস্ট অ্যান্ড পারফেক্ট মোরগ পোলাও। আমি খাওয়ার জন্য বেশি ভিডিও করতে পারি নাই, তো মোরগ পোলাওটা 10-এ 10 এক কথাই। সবই তো খাওয়া হচ্ছে, তাহলে ডিসকাউন্টটা কেন বাদ যাবে? আমি এর আগে কখনোই ডিসকাউন্টটা খাই নাই, এটাই ফার্স্ট টাইম। 100 টাকা দিয়ে আইসক্রিম কিনে খাইতে আসলে সবারই হয়তো আলসি লাগে, কিন্তু অন্য জায়গায় আবার ঠিকই টাকা দেওয়া যায়। এই আইসক্রিমটা একদম কফি ফ্লেভারের, তো আমার কাছে খুবই ভালো লেগেছে আইসক্রিমটা। প্রথমে ভেবেছিলাম হয়তো তিতা লাগবে, কিন্তু না, তিতা লাগে নাই। আর কোল্ড কফির চাইতে অনেক ভালো টেস্ট এটার। 100 টাকা দিয়ে কোল্ড কফি তো পাওয়াই যায় না বলতে গেলে। তো কারো কোল্ড কফি খাইতে ইচ্ছা করলে সে ইজিলি এই আইসক্রিমটা খেয়ে ফেলতে পারবে, অনেক ভালো টেস্ট। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।